বলুন তো বন্ধুরা, বিশ্বের একমাত্র এমন প্রাণী কোনটি যা উভয় দিকেই হাঁটতে পারে? এ কাকড়া, বি কচ্ছপ, সি ক্যাঙ্গারু, ডি গিরগিটি। সঠিক উত্তরটি হল এ কাকড়া। মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? এ হৃৎপিণ্ড, বি বাইসেপ, সি জিহ্বা, ডি উরুর পেশি। সঠিক উত্তরটি হল সি জিহ্বা। কোনো শব্দ উচ্চারণ না করেও মানুষ সবচেয়ে বেশি কী বলতে পারে? এ চোখের ভাষা, বি ইশারা, সি হাসি, ডি দৃষ্টি। সঠিক উত্তরটি হল সি হাসি। কোন দেশটির সরকারি ভাষা নেই? A Bharat, B America, C Brazil, D Russia. সঠিক উত্তরটি হল বি আমেরিকা। কোনো খাবার না খেয়েও পৃথিবীর সবচেয়ে বেশি সময় কোন প্রাণী বেঁচে থাকতে পারে? এ উট, বি কুমির, সি গিরগিটি, ডি টার্ডিগ্রেড। সঠিক উত্তরটি হল ডি টার্ডিগ্রেড। পৃথিবীতে সবচেয়ে বেশি বিদ্যুৎ তৈরি হয় কোন উৎস থেকে? এ সৌরশক্তি, বি কয়লা, সি পারমাণবিক শক্তি, ডি জলবিদ্যুৎ। সঠিক উত্তরটি হল বি কয়লা। কোন গ্রহটি উল্টো দিকে ঘুরে? এ মঙ্গল, বি বৃহস্পতি, সি শুক্র, ডি নেপচুন। সঠিক উত্তরটি হল সি শুক্র। পৃথিবীর সবচেয়ে পুরনো দেশ কোনটি? এ মিশর, বি চীন, সি গ্রিস, ডি ইরান। সঠিক উত্তরটি হল এ মিশর।
মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? এ পাঁচ লিটার, বি সাত লিটার, সি দশ লিটার, ডি বারো লিটার। সঠিক উত্তরটি হল এ পাঁচ লিটার। বিশ্বের সবচেয়ে বেশি বিক্রি হওয়া বই কোনটি? A Harry Potter, B the Little Prince, C Bible, D Don Quixote. সঠিক উত্তরটি হল সি বাইবেল। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি নতুন কিছু শিখতে পেরেছেন। সাবস্ক্রাইব করুন নলেজ টিভি বাংলাকে আর বেল আইকন প্রেস করুন নতুন জিকে কুইজ এবং এডুকেশনাল ভিডিওর জন্য। জ্ঞান বাড়ান এবং সামনে এগিয়ে যান। ধন্যবাদ।